বেডির কপালটাই বালা, এইবার নাকি দেশে অভাব আইব, এইবার এত ফসল আল্লাহ দিছে যে এই বেডির নামে দেশ চলবো।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয় কত গাড়ি কি পার হয়। তো এই যে এটা আমরা ভুলে যাই কেন?
মাননীয় প্রধানমন্ত্রী, গত কয়েকদিন ধান কাটতে গ্রামে গিয়েছিলাম, অভূতপূর্ব ফসল হয়েছে। আমার বাড়ি ময়মনসিংহ, কালকেও কৃষকরা ধান কাটছিলেন আর বলছিলেন যে হাসিনা বেডির কপালটাই বালা, এইবার নাকি দেশে অভাব আইব, এইবার এত ফসল আল্লাহ দিছে যে এই বেডির নামে দেশ চলবো। তো ফসল দারুণ হয়েছে, দারুণ। এবং ধানের দাম এটি কিভাবে সমন্বয় করবেন? একজন শ্রমিক সমান এক মণ ধান, এটি ছিল গতকালকেরও হিসাব। ফলে কৃষকের এই জায়গায় একটু কপালে ভাঁজ পড়েছে, যদি আপনি কিছু বলেন। মতিয়াপা আপনার পাশে বসে আছেন। কৃষিতে কি যে বিপ্লব হয়েছে এটা যারা আমরা নিয়মিত গ্রামে যাই আমরা তারা জানি। প্রতিটা জায়গায় ছোট ছোট মেশিনারিজ, এগুলো মতিয়াপা যখন প্রথমবার দায়িত্ব নিয়েছেন তখন আমরা যেতাম যে সচিবালয়ে উনি সকলকে ডেকে মেশিন দেখতেন। এখন এগুলোর সুফল আমাদের কৃষকরা একদম দারুণভাবে পাচ্ছে।
চলেছে, হ্যাঁ,
অল্প দামে সেই মেশিন কিনে খুব দ্রুত কাজ হচ্ছে এবং রোদের সাথে পাল্লা দিয়ে ধান শুকানো হচ্ছে। ফলে ধানের দাম এবং একই সাথে আমাদের দেশের সকল মানুষ যেন তাদের সামর্থ্য অনুযায়ী চাল কিনে খেতে পারেন, এটি একটি দারুণ চ্যালেঞ্জ আপনার সামনে, যেটি বারবার আপনি মোকাবেলা করেছেন। ফলে অনেক মানুষ আপনি সুনির্দিষ্টভাবে বলেছেন যারা বেতন দিয়ে সংসার চালান তাদের জন্যই আসলে এখন একমাত্র সংকট সন্তানাদি নিয়ে চলা। ফলে তাদের জন্য এই সময়ে বাড়তি কিছু বলবেন কিনা? আপনি গতবার আম ট্রেন চালু করেছিলেন, আমের ফলন অনেক ভালো হয়েছিল। এবার দুঃখের খবর, আমের ফলন 4 ভাগের 1 ভাগ হয়েছে। ফলে সেইখানে এই মুহূর্তে সামান্য সেচের দরকার। কৃষকরা আপনার দৃষ্টি আকর্ষণ করেছেন না, একদম ধানের পানি দিতে গিয়ে লোডশেডিং এ সময় মতো এই মুহূর্তে যদি পানি দেওয়া যায়, একদম আপনার দৃষ্টি আকর্ষণ করেছেন তারা আপা, যে যদি আপনি একটু বলে দেন ওখানে অগ্রাধিকার ভিত্তিতে আমবাগানগুলোতে যদি এই মুহূর্তে পানি দেওয়া যায় তাহলে হচ্ছে আমাদের যে আম এসেছে এটা থাকবে।
অত বড় গাছের সেচ দেয় না, অত বড় গাছে পানি দেবে কিভাবে? তো শিকড় তো অনেক দূর মাটির নিচ পর্যন্ত যায়।
ওরা দেয় আপা, সে শুধু ওরা চাচ্ছে যে বিদ্যুৎটা যেন অগ্রাধিকার ভিত্তিতে একটু দেওয়া হয়।
হ্যাঁ, ওতে খুব একটা কাজ হয় বলে তো মনে হয় না। এটা এত বড় শিকড়, এত জল, এত নিচে পর্যন্ত গভীর থেকে তারা পানি নিয়ে নেয়।
জি।
আর বৃষ্টি হলে তখন। এবারে আমাদের ইতিমধ্যে কিন্তু হাওরের ধান প্রায় কাটা শেষ। গত পরশু পর্যন্ত আমি জানি 80% ধান কাটা হয়ে গেছে, বাকি তো এতদিন হয়ে যাচ্ছে। আর চলন বিল সহ বিল অঞ্চলেও কিন্তু ধান কাটা খুব দ্রুত চলছে, কারণ এখন তো মেশিনেই বেশি, খুব বেশি একটা শ্রমিক ভাড়া করতে হচ্ছে না, যেটা যন্ত্রের মাধ্যমে করে ফেলছে।
এটা কিন্তু আস্তে আস্তে আমরা কিন্তু যান্ত্রিকীকরণে হাওর অঞ্চলে 70% আমরা ভর্তুকি দিচ্ছি, আর অন্য যে ক্ষেত্রে 50%। পাশাপাশি আমরা কিন্তু সারের দাম বেশি দামে কিনে কম দামে কিন্তু দিচ্ছি, উন্নত মানের বীজ দিচ্ছি, সব দিক থেকে কৃষক যাতে চাষ করতে পারে সেটা। হ্যাঁ, দামের ব্যাপারে ধানের দামও কিন্তু সুনির্দিষ্ট করে দেওয়া আছে, এটা করে দেওয়া আছে এবং সেটাই থাকবে। আর চালের ব্যাপারে এখন চালের দাম কখনো বাড়ে কখনো কমে। আবার আগে যারা একেবারে মোটা চাল খেত এখন হয়তো তারা মোটা চাল খায় না, একটু মাঝারিটা খায়, তখন আবার ওটার দাম বাড়ে। তো সেখানে কৃষক এটা এই জায়গাটা খুব একটা মানে খুবই একটা সন্ধিক্ষণে থাকা হয়, যেটা হলো দাম যদি বেশি কমে কৃষক তার মানে ফসল ফলানোটা আগ্রহ হারাবে, আর যদি কৃষক ন্যায্য দামটা পায় সে দ্বিগুণ ফসল ফলাবে। আবার দাম বাড়লে পরে যা সুনির্দিষ্ট পয়সা চলে তাদের কিনে খেতে কষ্ট হবে। এই জায়গাটা বিবেচনা করেই তো আমরা এই যে পারিবারিক কার্ড যে ব্যবস্থা করে দিয়েছি। এখন যেমন ধান উঠে গেছে, আবার আমাদের কিন্তু সবসময় হাতে একটা মজুদ থাকে, আপৎকালীন সময়টা মোকাবেলা করার জন্য আমরা একটা মজুদ রাখি এবং সেটা এখনো আছে, সবসময় থাকবে। আবার যখন এই যে এখন বড় উঠবে, আমাদের তো কিছু গুদাম খালি করতেই হবে, যেটা আমরা এই যে রোজার সময় ব্যাপকভাবে খাবার বিলি করলাম, বিলি করে আমাদের কিছুটা জায়গা তৈরি করতে হলো। কারণ প্রত্যেকটা গুদামের উপরে নজর রাখা, যেগুলি নিচের দিকে থাকে সেগুলি উপরে তুলে নিয়ে আসা, সেগুলি দ্রুত দিয়ে দেওয়া, কোন চালটা কতদিন টিকবে সেটা হিসাব করে সেই অনুপাতে মানুষের মাঝে বিলি করা, এই সব কাজগুলি কিন্তু আমরা করে যাই। কাজে সেখান থেকে আমি মনে করি যে এবার যে হারে আমরা বোরোতে যেভাবে ফসল আসছে, আর এখন তো সব জায়গায় তো ধান পেকে গেছে, এখন তো আর পানি দেওয়ার সময় নেই, এখন কেটে ফেলার সময়, অলরেডি কাটা শুরু হয়ে গেছে ধান। পরবর্তীতে আমাদের পরবর্তী ফসল কোথায় আবার কি সেটা আমরা উদ্যোগ নিচ্ছি। এখন আমাদের গবেষণার ফলে কৃষি সাফল্য অনেক বেশি, এখন আর কোনো জমি খালি থাকে না, এটা হলো বাস্তব। আর তরি তরকারি ফলমূলও তো খুব ভালো হচ্ছে, সব কিছুরই হচ্ছে। এ করাটা এটা একটা সাময়িকভাবে আসছে, এটা ঠিক। তো মনে হয় আস্তে আস্তে আমরা এখান থেকেও মুক্তি পাবো। তবে আমাদের দেশে তো সবসময় গ্রীষ্মকাল, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয় কত গাড়ি কি পার হয়। তো এই যে এটা আমরা ভুলে যাই কেন? এটা আমরা ভুলে যাই কেন যে আসলে বৈশাখ চৈত্র বৈশাখ মাসে তো এরকম শুকনো হয়ে যায়।
কিন্তু আবার বর্ষাকালে তখন পানি আসবে, আবার হয়তো বেশি বন্যা হলে তখন আবার দুঃখ হবে যে বন্যা হলো কেন। তো আমরা নদী ড্রেজিং করাচ্ছি, খাল টাল ড্রেজিং করাচ্ছি, এমনকি পুকুরগুলি ড্রেজিং করাচ্ছি। আর কিছু তো করে ফেলছে এখানে, আমাদের কিছু করার নেই। যেমন এই যে বক্স কালভার্ট করে করে আমাদের বিলগুলি সব একদম দালান কোঠা হয়ে গেছে, তো তাতে পরিবেশও ক্ষতিগ্রস্ত হয়, আবার পানি এটাও কমে যায়। তো যাই হোক, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি সারা বাংলাদেশ।
এবং সেই সাথে আপনার দলের মন্ত্রী, এমপি, তাদের স্বজনরা যাতে প্রভাব বিস্তার না করতে পারে, নির্বাচনে অংশ নিতে না পারে বা তারা এই নির্বাচনকে নিজেদের মতো করে কর্তৃত্ব মানে নির্ধারণ না করতে পারে, সেই জন্য আপনি সিদ্ধান্ত দিয়েছিলেন। কিন্তু প্রথম দফা আপনার ইতিমধ্যে মনোনয়ন প্রত্যাহার হয়ে গেছে, দ্বিতীয় দফা প্রত্যাহার সম্পন্ন হয়ে গেছে। কিন্তু এই সিদ্ধান্ত দল পর্যায়ে আমরা দেখছি যে অনেকেই মানছেন না, মানে কেউই মানেননি।
আছে কতজন আছে
আবার দুই দফা মিলিয়ে আপনার আছে প্রায় হচ্ছে হলো 37-38 জনের মতো আপনার আছেন দুই দফা।
মাত্র? টোটাল উপজেলা কত? আচ্ছা আচ্ছা, আর একটা হচ্ছে ফ্যামিলি ফর্মুলা কি, পারিবারিক ফর্মুলা কি? নিজে ছেলে মেয়ে স্ত্রী, এই তো। তারপরে একটা হিসাব করেন তো কয়জন ছেলে মেয়ে আর কয়টা স্ত্রী দাঁড়িয়েছে, এর বাইরে তো আর পরিবার ধরা হয় না। হ্যাঁ, আমি বলেছি এটা কারণ হচ্ছে আমরা চাচ্ছি ইলেকশনটা, আমাদের কথা হচ্ছে ইলেকশনটা প্রভাবমুক্ত যেন হয়, প্রভাবমুক্ত যেন হয়, মানুষ যেন স্বাধীনভাবে ভোটটা দিতে পারে, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আবার আমাদের আওয়ামী লীগ যেহেতু আমরা করি, আমাদের অনেকে তো পরিবারে অনেকে তো দীর্ঘদিন ধরে এক একটা জায়গায় তারা আগেই নির্বাচন করে, মানে যিনি এমপি হয়েছেন তার বহু আগে থেকে নির্বাচন করে কেউ ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান বা ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান, কেউ উপজেলা চেয়ারম্যান, সেরকম তাদের তো ট্র্যাডিশনালি আছে। আর তাদেরকে আমরা মানা করি কি করে? তবে হ্যাঁ, এটা ঠিক যে হয়তো এক জায়গায় বউকে দিল, আর এক জায়গায় ছেলেকে দিল, আর এক জায়গায় এগুলি আসলে ঠিক না। কর্মীদেরও ইলেকশন করছে এবং এটা লক্ষ্যটা হলো নির্বাচনটা অর্থবহ করা। এখন অনেকগুলি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করছে, একসময় দেখা গেল সবাই বর্জন করে। বর্জন করে কেন? কারণ আসলে নির্বাচন করবার মতো সক্ষমতাই নাই। যে কোনো একটা নির্বাচন আপনি যদি পার্লামেন্ট ইলেকশন করতে হলে আপনাকে তো পাবলিকের কাছে দেখাতে হবে যে আপনার পরবর্তী নেতৃত্বে কে আসবে বা প্রধানমন্ত্রী কে হবে বা নেতা কে হবে, একটা নেতা তো দেখাতে হবে। আপনার কাছে যদি এখন উপযুক্ত নেতা না থাকে তখন তো আপনাকে একটা ছুতো খুঁজতে হয়। হ্যাঁ, ইলেকশন করলাম না, বিরাট ব্যাপার দেখালাম, বাস্তবতা তো সেইটাই। আমাদের দেশে তো ওইটাই হচ্ছে এখন। একটা সাজাপ্রাপ্ত আসামিকে যদি পাবলিকের কাছে দেখান, পাবলিক তো ওটা নেবে না। পলাতক আসামি তাকে যদি দেখান, পাবলিক তো নেবে না। রাজনীতি করতে গেলে তো ঝুঁকি নিতে হয়।
75 সালে পরে আমাকে দেশে আসতে দেবে না, রেহানার তো পাসপোর্টটাও রিনিউ করে দেয়নি, যেখানে আমার বাবার খুনিরা পুরস্কার প্রাপ্ত, যুদ্ধ অপরাধী, যাদের বিচার শুরু করেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, যারা সাজাপ্রাপ্ত আসামি, তাদেরকে ছেড়ে দিয়ে রাজনীতি করার সুযোগ, তারাই মন্ত্রী, উপদেষ্টা, ক্ষমতায়, খুনিরা ক্ষমতায়। ওই অবস্থায় তো আমি দেশে ফিরে এসেছি। হ্যাঁ, আমার জীবন ঝুঁকিপূর্ণ ছিল, বারবার আঘাত এসেছে, কিন্তু আমি বেঁচে গেছি। এটাই হয়তো অনেকের ভালো লাগে যে এতবার মারার চেষ্টা পরে বেঁচে গেলাম কেন। এই যে ঠাকুরমার ঝুলিতে আছে না, যে তবু মরিল না সতীনের পুত, ঠাকুরমার ঝুলির গল্প কিন্তু আছে, বারবার চেষ্টা করে কিন্তু মরে না। লাল কমল নীল কমল কত কাহিনী আছে। তো সেভাবে আমি বারবার, হ্যাঁ, বেঁচেও থাকছি, ইলেকশন জিতে বারবার ক্ষমতায় এসেছি। আর আওয়ামী লীগ ক্ষমতা আসছে বলেই তো আজকে দেশের উন্নতিটা হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা আসছে বলেই তো আজকে অন্ততপক্ষে বিশ্বব্যাপী মাথা উঁচু করে দাঁড়াবার বা কথা বলার একটা সুযোগ সৃষ্টি হয়েছে বাঙালিদের। আগে তো তা ছিল না। বাংলাদেশ শুনলেই বলতো, ও বন্যা, ঝড়, দুর্ভিক্ষ, গরিব, ভিক্ষুকের জাত, সেটাই তো বলতো। তা সেই দুর্নামটা ঘোচাতে পেরেছি কি না, সেটাই হচ্ছে বড় কথা। আর নির্বাচন ঠিক আছে, আরো অনেক দেশে তো নির্বাচন হচ্ছে, আমরা দেখব, আমরা অবজারভার টিমও পাঠাবো, দেখি কেমন নির্বাচন হয়। হ্যাঁ, সেখানকার মানুষ কিরকম ভোট দেয় আমরা দেখব। আমরা তো আমাদের চেষ্টা হচ্ছে আস্তে আস্তে এই প্রক্রিয়াটাকে আরো গণমুখী করা এবং আরো স্বচ্ছ করা। এই প্রথম আমরা আইন করে নির্বাচন কমিশন গঠন করেছি, আগে তো এটা কখনো করেনি। নির্বাচন কমিশন সম্পূর্ণ আর্থিকভাবে নির্ভরশীল ছিল প্রধানমন্ত্রীর দপ্তরে, সেখান থেকেও তাদেরকে মুক্ত করে সম্পূর্ণভাবে তাদেরকে স্বায়ত্তশাসিত করে দিয়েছি, তাদের বাজেটে আলাদা বাজেট দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিন্তু এটা নিশ্চিত করতে চাই যে দেশের মানুষ তার ভোটের অধিকার, তার হচ্ছে গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, সেই অধিকারটা যেন সে প্রয়োগ করতে পারে। এখন আমরা দেখছি যে কোনো কোনো দল থেকে বলা হচ্ছে কেউ নির্বাচনে যাবেন না, ভোটে যাবে না, মানুষকে মানা করা হয়। তো মানুষ কেন ভোটে যাবে না? ভোট দেওয়া তো তার অধিকার, তার এলাকায় সে কাকে চায় তাকে সে ভোট দেবে, তাদের ভোটের অধিকারে হস্তক্ষেপ কেন করা, এটা ব্যাপারে আপনাদের কথা বলা উচিত। যা হোক, আমার ওটাই ছিল যে নির্বাচনটাকে প্রভাবমুক্ত রেখে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হোক, সেখান থেকে যারাই জিতে আসে আসবে, সেটাই হলো বাস্তবতা। মানুষ যাকে চাইবে সেই আসবে।